সালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা শেয়ার করব। আমি খালি নয়, আমার মতন হাজারো লাখো প্রবাসী কিন্তু বিভিন্ন দেশে আছে। প্রত্যেকটা প্রবাসী কিন্তু চায় যে তার পরিবার ভালো থাক বা সুখে থাক। তার পরিবারকে কিন্তু সুখে রাখা রাখার জন্য নিজের দেশ, নিজের বাবা মা, স্ত্রী, সন্তান তাদেরকে ছেড়ে কিন্তু এই দূর প্রবাসে কিন্তু চলে আসে। প্রত্যেকটা প্রবাসী কিন্তু কোনো সময় কিন্তু নিজের সুখ কোনোদিনই কিন্তু আশা করে না, বা নিজের যে একটা ভালোবাসা বা ভালো খাবার বা ভালো ঘুমের বা ভালো রুমের কোনো কিন্তু পরোয়া করে না বা চিন্তা করে না। দিন শেষে কিন্তু প্রত্যেকটা প্রবাসী চায় তার পরিবার কিন্তু সুখে থাক বা ভালো থাক। প্রত্যেকটা প্রবাসী কিন্তু মন থেকে চায় যে আমার পরিবার সুখে থাক বা ভালো থাক। দেখেন, যেই পরিবারের জন্য এত কিছু করে প্রবাসীরা, হাজারো প্রবাসী, অনেক প্রবাসী কিন্তু দিন শেষে, অনেক প্রবাসী আছে দিন শেষে দেখবেন যে সেলান পরিবারের কাছেই আবার কালার হয়ে যায়। যেমন কালার হয়ে যায় মানে প্রত্যেকটা মাসে মাসে এই যে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা পাঠাচ্ছে, যা ইনকাম করছে পাঠাচ্ছে, কোনো কারণে একটা মাস দেখা আছে বা দু মাস বা কোনো কারণে দেখা আছে টাকা পাঠাতে ঠিক মতন পাচ্ছে না, হাজারো প্রশ্নর কিন্তু সম্মতিতেও হতে হয়। কিন্তু একটা বার চিন্তা করে না যে যে প্রবাসীটা আমাদের জন্য এত কিছু করেছে সারাটা জীবন ধরে, নিজের সুখের কথা, নিজের ভালোবাসা, আহ্লাদের কথা না ভেবে আমাদের জন্য এত কিছু করেছে, সেই প্রবাসীটা যে দূরে প্রবাসে পড়ে আছে তারও তো কোনো সমস্যা হতে পারে, বা তাইও তো কোনো কারণবশতে টাকাটা না পাঠাতে পারে। তো এই খোঁজ নেয় না যে সে প্রবাসীটা কেমন আছে, খেয়ে আছে না না খেয়ে আছে, তার আসলে কাজ আছে বা নাই, আসলে কি কারণে এই মাসে টাকা পাঠাতে পারছ না, সেটা কিন্তু খোঁজ নেয় না। দিন শেষে কিন্তু উল্টো আবার ভুল বুঝে বসে থাকে। দিন শেষে প্রত্যেকটা প্রবাসীর প্রতি দোয়া রইল, আর আর একটা জিনিস, প্রত্যেকটা পরিবার থেকেই প্রবাসীদের প্রতি একটু স্নেহ বা একটু মায়া ভালোবাসা প্রত্যেকটা প্রবাসীকে দেখাবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।